নমস্কার, আপনারা দেখছেন the social Bangla voice of democracy. আপনাদের সঙ্গে আমি দীপঙ্কর। দিনে বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে চলে যাচ্ছি প্রাইম নিউজে। আজকে ত্রিপুরা রাজনীতিতে এক নতুন পটভূমির রচনা করলেন সর্বভারতীয় বিজেপি সভাপতি অমিত শাহ। ত্রিপুরার সরকার পরিবর্তনের পরে প্রথম বিয়াল্লিশ হাজার পৃষ্ঠা প্রমুখদের নিয়ে আগরতলা বিবেকানন্দ ময়দানে ঐতিহাসিক পৃষ্ঠা প্রমুখ সম্মেলনকে উদ্বুদ্ধ করলেন সর্বভারতীয় সভাপতি। বক্তব্য রাখতে গিয়ে তিনি বিজেপি সরকারের উদার দৃষ্টিভঙ্গির ভূয়সী প্রশংসা করলেন। পাশাপাশি তৎকালীন বামফ্রন্ট সরকারের সমালোচনায় সরব হয়েছেন। আগরতলা বিমানবন্দরে অবতরণের পর সোজা চলে যান উদয়পুর ত্রিপুরা সুন্দরী মন্দিরে। সেখানে পূজার্চনার পর পরবর্তী সময়ে ছুটে আসেন হেলিকপ্টারের মধ্য দিয়ে আগরতলা বিবেকানন্দ ময়দানে। যদিও বিবেকানন্দ ময়দানের প্রাক মুহূর্তে হেলিকপ্টার থেকে অবতরণ করেছিলেন আসাম রাইফেলস গ্রাউন্ডে। সেখান থেকে কনভয়ের মধ্য দিয়ে নিয়ে আসা হয় দলীয় কার্যকর্তাদের তরফ থেকে সর্বভারতীয় সভাপতিকে বিবেকানন্দ ময়দানে। বিশাল জনসমাবেশে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রের মিলিজুলি সরকারের তীব্র সমালোচনায় সরব হয়েছিলেন সর্বভারতীয় সভাপতি বিজেপির অমিত শাহ। বিবেকানন্দ ময়দানের পৃষ্ঠা প্রমুখ সম্মেলনের পর রাজ্য অতিথিশালায় সাংবাদিক সম্মেলনের আয়োজন করল প্রদেশ বিজেপি। সেখানে বক্তব্য রাখতে গিয়ে সংবাদ মাধ্যমের সামনে বিজেপি সর্বভারতীয় সভাপতি অমিত শাহ দাবি করলেন, ত্রিপুরার মধ্যে এবারে বিকাশের কর্মযজ্ঞ চলছে বিপ্লব দেবের নেতৃত্বে। তরুণ মুখ্যমন্ত্রীর নেতৃত্বে ত্রিপুরার যুবারা নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছে। কেন্দ্রের গুচ্ছ প্রকল্পগুলো ত্রিপুরায় রূপায়ণ করা হচ্ছে, দেওয়া হচ্ছে বিশেষ আর্থিক প্যাকেজ। পাশাপাশি ত্রিপুরা থেকে দুটি লোকসভা আসনে বিজেপি মনোনীত প্রার্থীদের বিপুল ভোটের ব্যবধানে জয়যুক্ত করে নরেন্দ্র মোদীকেও উপহার প্রদান করবেন প্রদেশ বিজেপি। পাশাপাশি কেন্দ্র সরকারের যে ধরনের সুযোগ সুবিধা প্রকল্প রয়েছে, প্রত্যেকটি সুযোগ সুবিধা সকল জাতি গোষ্ঠী অংশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ত্রিপুরায় বিজেপি ইউনিট যথেষ্টই ভালো কাজ করছে বলে ক্লিনচিট এবং সার্টিফিকেট প্রদান করলেন সাংবাদিক সম্মেলনে সর্বভারতীয় সভাপতি অমিত শাহ।
रखते हैं। पूरे नॉर्थ ईस्ट से मोदी जी के समर्थन में एक वेव दिखाई पड़ता है, त्रिपुरा में भी दिखाई पड़ता है। कांग्रेस के नेता जिन्होंने दस साल तक बारह लाख करोड़ के घपले घोटाले भ्रष्टाचार किए, देश को अव्यवस्था में झोंका, विश्व में देश के सम्मान को नीचे लाया, देश की सुरक्षा को पर सवालिया निशान लगे, वो आज एक बार फिर से गठबंधन का मोहरा पहनकर जनता के सामने आए। आज गठबंधन के नेता अभी से बोलते हैं कि हमें देश में मजबूत सरकार नहीं चाहिए, मजबूर सरकार चाहिए। कांग्रेस के नेतृत्व के गठबंधन को मजबूर सरकार चाहिए, देश की जनता को मजबूत सरकार चाहिए। मजबूत सरकार गठबंधन दे नहीं सकता, मजबूत सरकार भारतीय जनता पार्टी के नेता नरेंद्र मोदी जी के नेतृत्व में एन डी ए दे सकता है। देश को प्रधानमंत्री नरेंद्र मोदी या गठबंधन का नेता, ये दोनों में से एक का चुनाव करना है। गठबंधन की मजबूत सरकार चाहिए या भारतीय जनता पार्टी एन डी ए की मजबूत सरकार चाहिए, इसका चुनाव करना है। मैं देश भर का दौरा करता हूं, लोगों की आंखों में विश्वास झलक कर दिखाई पड़ता है कि देश चट्टान की तरह प्रधानमंत्री जी के साथ खड़ा है और मोदी जी को अगले चुनाव से भी ज्यादा बहुमत के साथ इस बार देश की जनता चुनने के लिए तत्पर बैठी है। त्रिपुरा की भी दोनों सीटें हम भारतीय जनता पार्टी के कार्यकर्ताओं को विश्वास है इस बार त्रिपुरा की दोनों सीटों पर कमल खिलेगा और त्रिपुरा का प्रतिनिधित्व देश की संसद में भारतीय जनता पार्टी के लोग करेंगे, इसका हमें विश्वास है। मैं फिर एक बार आज के सफल और भव्य सम्मेलन के लिए त्रिपुरा यूनिट की पूरी टीम को हृदय से बधाई देता हूं और त्रिपुरा की जनता का ये चलो पलटाई के नारे को उन्होंने स्वीकार कर लिया। आज एक साल लगभग हुआ है, हमने काफी कुछ करने का प्रयास किया है, जितने वादे किए हैं वो सारे वादे विप्लव के नेतृत्व में भारतीय जनता पार्टी की सरकार पूरा करेगी, इसका मुझे भरोसा है। इतना कहकर मेरी बात समाप्त करता हूं।
রাজ্য সফরে এসে বৈঠক এবং পৃষ্ঠা প্রমুখ সম্মেলনের পর রাজ্য অতিথিশালায় জোট শরিক আইপিএফটি দলীয় নেতৃত্বদের সঙ্গে বৈঠক করলেন বিজেপি সর্বভারতীয় সভাপতি অমিত শাহ। যতদূর জানা গিয়েছে, লোকসভা নির্বাচনের আগে বিজেপি এবং আইপিএফটি জোট সরকারের মধ্যে চলমান ছায়াযুদ্ধকে অবসান করানোর জন্য নতুন রোডম্যাপ কিংবা কলাকৌশল নির্ণয় করার জন্য এই বৈঠক ছিল অত্যন্তই তাৎপর্যপূর্ণ। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, উপমুখ্যমন্ত্রী তথা বিজেপি আইপিএফটি জোট সরকারের সমন্বয় কমিটির চেয়ারম্যান উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন সহ দলীয় শীর্ষ নেতৃত্বরা। লোকসভা নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই পারদ চড়তে শুরু করেছে রাজ্য রাজনীতি এবং দেশীয় রাজনীতির। উনিশ লোকসভা নির্বাচনকে পাখির চোখ গেড়ে বসেছেন সমস্ত রাজনৈতিক দলগুলো। ক্ষয়িষ্ণু জমি পুনরুদ্ধার করার জন্য এবং ত্রিপুরায় বর্তমান দখলে থাকা দুটি লোকসভা আসনকে শক্তভাবে ধরে রাখার জন্য রণকৌশল নির্ণয় করছে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির রাজ্য নেতৃত্ব। মেলামাঠ দশরথদেব স্মৃতি ভবনে শনিবার রাজ্য কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পৌরোহিত্য করলেন সিপিএম রাজ্য কমিটির সম্পাদক গৌতম দাস, প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা মানিক সরকার সহ দলীয় শীর্ষ নেতৃত্বরা। যতদূর খবর, আগামী রণকৌশল নির্ণয় করা হচ্ছে এই বৈঠক থেকে। ত্রিপুরা কলেজ অফ নার্সিং এর বারোতম প্রতিষ্ঠা দিবস যথাযোগ্য মর্যাদায় পালন করল কলেজ কমিটির কর্মকর্তারা। মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় শনিবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের মন্ত্রী সুদীপ রায় বর্মন। নার্সিং পড়ুয়া ছাত্রছাত্রীদের আগামী সোনালী ভবিষ্যতের জন্য প্রত্যেককে অভিনন্দন জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী।
Whenever he's there in the dais, because I am in the process of learning, and such a wonderful person, learned person like him, it enthuses all of us, all our minds, refreshes all our minds. So on this great auspicious day, I convey my best wishes to you. Uh, You shine in your noble cause, do well in your life, and uh, ensure that the world you are stepping into, that it is for the cause of the people. The patient, the people, they should be satisfied. Your tender touch, your word of inspiration to the patient means a lot. And uh, I hope and I believe that you will be, you will, ex- all of you will excel in your endeavor to make people healthy, comfortable in the coming years.
শহরতলির সুভাষনগরের কাজল রানী হত্যাকাণ্ডের প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন গোটা এলাকার মানুষ। দুবছর দীর্ঘ সাক্ষ্য শুনানির প্রক্রিয়া চলে ফাস্ট ট্র্যাক কোর্টে। অবশেষে মাননীয় আদালত শনিবার দোষীকে আজীবন কারাদণ্ডের নির্দেশ প্রদান করলেন, পাশাপাশি কুড়ি হাজার টাকার আর্থিক জরিমানা। অভিযুক্ত চিহ্নিত হয়েছে তার স্বামী কৃষ্ণ দেবনাথ। দীর্ঘদিন পরেও সুবিচার পেয়ে খুশি পরিবারের সদস্যরা।
এবং আদালতে চার্জশিট জমা দেয়। প্রসিকিউশনের পক্ষ থেকে মোট দশজন সাক্ষীকে আদালতে উপস্থাপন করা হয়। পরবর্তী সময়ে আসামির পক্ষ থেকেও তিনজন সাক্ষীকে মাননীয় আদালতে উপস্থাপন করা হয়। সমস্ত সাক্ষ্যবাক্য নেওয়ার পর কেসের আর্গুমেন্ট হয়। আর্গুমেন্ট শোনার পর আজকে পশ্চিম ত্রিপুরার additional session জাজ, court number five, fast track court, Shri Sanjay Bhattacharya মহোদয় বিবাদীকে দোষী সাব্যস্ত করে ভারতীয় দণ্ডবিধির তিনশো দুই ধারা মতে এবং আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেন।
দিনে বাছাই করা প্রাইম নিউজ আজকের মতন এখানে শেষ হচ্ছে। পরবর্তী খবরাখবর আপডেটস পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের YouTube channel social Bangla. Visit us at W W W dot the social dot in. সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই দেখতে থাকবেন the social Bangla, voice of democracy. নমস্কার।